অপু Vs বুবলি বর্তমানে কার সম্পদের পরিমাণ বেশি এক নজরে দেখে নিন। প্রিয় দর্শক, ঢালিউডের দুই আলোচিত নায়িকা অপু বিশ্বাস আর শবনম বুবলি। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বড় প্রশ্ন, কার সম্পদের পরিমাণ বেশি? এবং সর্বশেষ তথ্য, কাজ, ব্র্যান্ড ভ্যালু সব মিলিয়ে একটা বিষয় এবার খুব স্পষ্ট, বর্তমানে বুবলির অপুর চেয়ে সম্পদে এগিয়ে আছেন। প্রথমেই আসা যাক কেন এ ধারণা তৈরি হয়েছে। গত 3-4 বছরে বুবলির কেরিয়ার গ্রাফটা ছিল একেবারে উচ্চমুখী। টানা কয়েকটি সিনেমা, দেশি বিদেশি বিজ্ঞাপন, ফটোশুট, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এসবের মাধ্যমে তার আয় বেড়েছে কয়েক গুণ। খুব কম সময়ে তিনি ঢালিউডের সবচেয়ে বেশি পেমেন্ট পাওয়া নায়িকাদের একজন হিসেবে জায়গা করে নিয়েছেন। এমনকি বড় ফ্যাশন হাউস ও লাইফস্টাইল ব্র্যান্ডগুলো এখন নিয়মিত তাকে ফেস হিসেবে ব্যবহার করছে, যা আয়ের সবচেয়ে শক্ত উৎসগুলোর একটি। তাছাড়া বুবলির সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স এখন টপ লেভেলে। Sponsor post, campaign, digital shoot এগুলো থেকে আসে উল্লেখযোগ্য আয়। ইন্ডাস্ট্রির বিশেষজ্ঞদের মতে শুধু সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই বুবলির বার্ষিক ইনকাম অনেক পুরনো নায়িকাদের চেয়ে বেশি। এবার আসি অপু বিশ্বাসের দিকে। অপু দীর্ঘ কেরিয়ারের নায়িকা, হিট সিনেমাও করেছে অনেক, কিন্তু সাম্প্রতিক সময়ে তার কাজের সংখ্যা তুলনামূলক কম। মূল ধারার বাণিজ্যিক ছবিতে উপস্থিতি আগের মতো আর নেই। ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট বর্তমানে কম হয় তার, যা নিয়মিত আয়ের ক্ষেত্রে বড় প্রভাব ফেলে। ফলে ধারাবাহিক আয়ের জায়গায় বুবলি এখন এগিয়ে। ইন্ডাস্ট্রির লোকজন বলছেন, বুবলি এখন যে লেভেলের প্রজেক্ট, বিজ্ঞাপন ও শো পাচ্ছেন তা তাকে আগের যে কোনো সময়ের তুলনায় শক্ত আর্থিক অবস্থানে নিয়ে গেছে। বেশিরভাগ রিপোর্টেই দেখা যায় কাজের পরিমাণ, আয়ের স্থিতি এবং ডিজিটাল মার্কেট ভ্যালু বুবলির বর্তমান অ্যাক্টিভ সম্পদ অপু বিশ্বাসের চেয়ে বেশি। সংক্ষেপে বললে, অপু বিশ্বাস দীর্ঘ কেরিয়ারের মালিক, সম্পদও নিশ্চয়ই কম নয়, কিন্তু বর্তমান সময়ে আয়, brand deal, show, digital value এবং কাজের গতি এসব মিলিয়ে বর্তমানে বেশি সম্পদের মালিক হিসেবে বুবলি এগিয়ে রয়েছেন। এই কারণেই সোশ্যাল মিডিয়ায় সবাই বলছে বর্তমান সময়ের হিসাব করলে এগিয়ে বুবলি। তো আপনার কাছে কি মনে হচ্ছে, আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।